300 বছরেরও বেশি পুরনো এই বটবৃক্ষের কারণে অস্বাভাবিকভাবে দুই ভাইয়ের প্রাণ চলে যায়। দুই ভাইয়ের জমির উপরে এই বটবৃক্ষের কিছু শাখা পড়েছিল, কিন্তু তারা চেয়েছিল তাদের জমির উপরে যেন এই বটগাছের কোনো শাখা না পড়ে, তাই তারা সেই শাখা কেটে ফেলতে চেয়েছিল। কিন্তু গ্রামের সবাই তাদেরকে সতর্ক করেছিল তারা যেন এই কাজ না করে, যদি করে তাদের মৃত্যু পর্যন্ত হতে পারে। এমনকি স্বপ্নবার্তার মাধ্যমেও তাদেরকে একই কথা বলা হয়েছিল, কিন্তু তারা কারো কথায় কান্না দিয়ে সেই শাখাগুলো কেটে ফেলেছিল। সেই শাখা কেটে বাড়ি যাবার পথেই এক ভাইয়ের মৃত্যু হয়, আর এক ভাইয়ের মৃত্যু হয় বাড়ি পৌঁছানোর পর রক্তবমি করে। এমনই জনশ্রুতি আছে এখানকার স্থানীয় বাসিন্দাদের মধ্যে।
ওই এটা কইছে বুড়ো বুড়িতে যে এই গাছ কাইটিয়া এই দুই ভাই এখানে আলস হয়েছে, তারে নাকি স্বপ্নও দেখাইছে তোর এই জমিতে যে ফসল হয় তা ওই গাছের তলায়ও হবে, কিন্তু তুই এই গাছ কাটিস না। তবুও সে কাটছে। কাটার পরে সে ওই জায়গায় বইয়ে একজন মারা গেছে আর একজন বাড়ি দিয়ে বমি করে মারা গেছে।
শুধু এই জনশ্রুতি নয়, স্থানীয়দের ভাষ্য অনুযায়ী এই গাছের আরও একটি অবাক করার মতো বিষয় আছে। এই বটবৃক্ষের বয়স 300 বছরের বেশি হলেও এর মূল উৎপত্তি স্থল বা গোড়া এখন পর্যন্ত কেউ খুঁজে পায়নি।
এই বটগাছ ঘিরে নানা রহস্য। আজও পর্যন্ত এই বটগাছের কোথায় গোড়া কেউ এখন পর্যন্ত খুঁজে বের করতে পারে নাই। আর এই বটগাছ ঘিরে অনেক রহস্য। এই বটগাছের পাতা আগে ছিঁড়লে মানুষ কষ খেয়ে ফেলতো। সবার একটা বিশ্বাস ছিল যে এই পাতা যদি কেউ ছিঁড়ে তাইলে হয়তোবা সে মারা যেতে পারে। এই জন্য কেউ ভুলবশত যদি পাতা ছিঁড়ত তাইলে সে ওই বটগাছের পাতার কষ খেয়ে ফেলতো।
বরিশাল সদর উপজেলার চরমোনাই ইউনিয়নের রাজারচর গ্রামের এই বটগাছ এখন আর শুধু একটি সাধারণ বটগাছ নয়, এই বটগাছকে ঘিরেই তৈরি হয়েছে মন্দির, যেখানে প্রায় সারা বছরই পূজা পার্বণ হয়ে থাকে।
তা লোকে মুখে শোনা যে এটার বয়স 400-500 বছর হয়েছে। এখানে নানান ধর্মীয় অনুষ্ঠান হয়, 12 মাসই হয়। ফাল্গুন মাসে কীর্তন হয়, তারপরে বৈশাখ মাসে অক্ষয় তিথি হয়, তারপরে রথযাত্রা হয়, দোল পূর্ণিমা, ঝুলন সবই হয়।
এখানে শুধু হিন্দু বা সনাতনী ধর্মের লোকজনই নয়, বরং অনেক দূর দূরান্ত থেকে মুসলিম সহ বিভিন্ন ধর্মের লোকজন এসে থাকে।
যে জায়গায় আসলে অনেক মানুষই সে জায়গায় আসলে উপকার পায়, সে জায়গায় আসলে এই জায়গারই অনেক মানুষই ভক্ত হয়, সেই জায়গা মুসলমান হোক হিন্দু হোক সবই আসে।
এখানে জায়গাটা অনেক সুন্দর, তার জন্য ঘুরতে আসে। আসছিলাম দুইবার, এটা নিয়ে তিনবার আসছি। খুবই ভালো লাগে জায়গাটা, শুনছি অনেক মানুষ আসে এখানে।
হিন্দু মুসলিম সহ বিভিন্ন ধর্মের লোকজন বিশ্বাস করেন কোনো মনের আশা নিয়ে এখানে মানত করলে সেই আশা নাকি পূরণ হয়।
যে জায়গার যে ধর্ম সেইটাই তারা পালন করে। আমরাও মুসলমান হিসেবে আমরাও আসি, আমরাও যেটা বলি যে এই জিনিসটা ওই জায়গা দিলে আল্লাহ পাক আমাকেও দেয় যে সব কিছুরই সমাধান পাই, এর লেগে আমরাও ওই জায়গায় আসি।
স্থানীয়দের বিশ্বাস এই গাছের নাকি ঐশ্বরিক ক্ষমতা আছে। মনে ভক্তি নিয়ে এই গাছের কাছে কিছু চাইলে তা পেতে সাহায্য করে এই গাছ।
অনেক লোকজন আসে, তারপরে এই জায়গায় মানত করে, চুল ফেলাইতে আসে মানত পূর্ণ হইলে। যাদের বাচ্চা হয় না তারা সেই জন্য মানত করে।
আবার যাদের বিয়ে চূড়া হয় না তারাও মানত করে, পূরণ হইলে টাকা পয়সা দিয়ে যায়।
এটা অনেক জাগ্রত বটগাছ। মানুষ এখানে আসে, মানত করে এবং তাদের সে মানত সফল হয়।
যে যে মানত করে হে হেইডেই ভালো হয়। হের লেগা ওই মানত করলে দান দেয়ান করে, আবার ওই স্নান করায়, আবার মানত করে। একজনের তা হইনা পাঁচজনে করে।
এই বটবৃক্ষকে ঘিরে এত ভক্তি শ্রদ্ধার অন্যতম একটি কারণ হলো এর আকার আকৃতি। এর আকার এতটাই বিশাল, পুরো একটি এলাকা ছেয়ে আছে এর ডালপালা এবং শাখামূল।